আলামিনের পক্ষ থেকে নির্ধারিত সময়ে তোমার মৃত্যু চলে আসবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে হায়াত দিছে ওই হায়াতের একটা পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতে দিবে। এখন এই হায়াতকে তুমি কিভাবে কাজে লাগাইবা সেটা তোমার চিন্তা, সেটা তোমার ধারণা, সেটা তোমার জ্ঞান, আমার বলে দেওয়ার কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন দাঁড়াবো তখন আমার হিসাব আমি দেব, তোমার হিসাব তুমি দিবে। সুতরাং তোমার হায়াতকে তুমি কি করে কাজে লাগাইবা সেটা তোমার দায়িত্ব। আমার দায়িত্ব শুধু বলে দেওয়া। আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসতুরুন রাইয়া, প্রত্যেকে দায়িত্বশীল, দায়িত্বের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। যেহেতু এই মিম্বরে আমি বসছি, তোমাকে বলে দেওয়া আমার দায়িত্ব। আমি শুধুমাত্র এইখান থেকে বলে দিয়েই চলে যাব, এরপরে মানা না মানা তোমার ব্যাপার। কারণ আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মানুষ হয়ে যেহেতু দুনিয়াতে আসছো, আত্মা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিয়েছেন, তাহলে ওই আত্মা তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। এইখানে একটা কথা হচ্ছে, আরো একটা কথা থেকে যায়, সেই কথা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি মারা যাব, তুমি মারা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মারা যাওয়া পর্যন্ত তোমাকে আমাকে সীমাবদ্ধ রাখতো তবে তোমার আমার জন্য কতই না ভালো হতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এই মারা যাওয়া পর্যন্ত সীমাবদ্ধ রাখেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেছেন সুম্মা ইলাইনা লা তুরজাউন, বান্দা মরবা ঠিক আছে, মরার পরে আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আসবা, আসতেই হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মৃত ব্যক্তিকে যখন মাটি দেওয়া হয় তখন এই দোয়া পড়ে। কেন পড়ে? এই কথার অর্থ কি আদৌ জানি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দুনিয়ার মানুষ, এই কথার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাটি দিয়া বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তোমাকে মাটিতে দাফন করে দেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তোমাকে মাটিতে মিশিয়ে দিবেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তোমাকে মাটি থেকে উঠায় নেবেন। উঠায় নেওয়ার পরে এটাই সে আয়াতের ব্যাখ্যা, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতি ফাকাদ ফাজ। ওই ব্যক্তি সফল ব্যক্তি, যেই ব্যক্তিকে ওই কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা জাহান্নাম থেকে আজকে তুমি বাঁচো, জান্নাতে ঢুকো। এরাই প্রকৃত সফল, অন্যথা দুনিয়ার কোনো মানুষ সফল নয়। আপনি যদি মনে করেন একশো বিঘা জমি থাকলে আপনি সফল, আপনি ভুল, আপনি ব্যর্থ। আপনি যদি মনে করেন সুন্দরী স্ত্রী পাশে থাকলেই আপনি সফল, আপনি ভুল, আপনি ব্যর্থ। আপনি যদি মনে করেন একশো কোটি টাকার মালিক না হতে পারলে আপনার মধ্যে কোনো সফলতা নাই, আপনি এই জায়গায় ভুল এবং ব্যর্থ।
একজন রিকশাওয়ালা যদি মনে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করে আমি আমার জিন্দেগি কাটায় দেব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমি জান্নাত নিয়ে নিব, তাহলে ওই ব্যক্তি হচ্ছে আসল সফল ব্যক্তি। একশো বিঘা জমি, সুন্দরী নারী, সমগ্র দুনিয়ার ভোগ বিলাসিতা, এগুলো সফলতা না। সমগ্র দুনিয়ার ভোগ বিলাসিতা সাদ্দাত করছে, নমরুদ করছে, কারুনও করছে, হামানও করছে। সাদ্দাত এত বড় জালেম ছিল, এত বড় জালেম ছিল, এমন নিয়ত করছে বলে আল্লাহর বানানো জান্নাতেই যাব না, বলে নিজে জান্নাত বানাইব, এরপরে নিজের জান্নাতে যাব। দুনিয়ার বেশ্যা রমণীদেরকে নিয়ে হুর বানাইছে, চাকচিক্যকর সুন্দর সাম্রাজ্য বানাইছে, বানানোর পরে এটা জান্নাতের মতন করে নাকি সাজাইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এত বড় জালেম আল্লাহর জান্নাতে যাবে না, নিজেই জান্নাত বানাইছে। এইবার জান্নাত সাজানো শেষ, সুন্দরী রমণীরা হুর বানাইছে, হুরিনরা অপেক্ষা করতেছে তার জন্য। সে রাস্তা দিয়ে হাঁটতেছে, এইবার ঘোড়ার পিঠে উঠবে, একজন বৃদ্ধ পিছন থেকে ডাক দিয়া বলে, এই সাদ্দাত দাঁড়া, বলে তোর সাথে কিছু কথা আছে। বলে এখন কথা বলার সময় নাই, জান্নাতকে সাজাইছি, এখন জান্নাতে যাওয়ার সময়। সাদ্দাত কেমন যেন ঘোড়ার গতিতে আগায় আর বৃদ্ধ পায়ে হেঁটে তার চাইতে দ্রুত গতিতে আগায়। সাদ্দাত জান্নাতের গেটে নামবে, এক পা ঘোড়া থেকে নামবে, এমন সময় বৃদ্ধ সামনে গিয়ে বলে, এই আজ এই সাদ্দাত দাঁড়া, আমি তোর মউতের ফেরেশতা আজরাইল। অন্ধকার পথের বাঁকে চলছো ভাই একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাত সমবলক নাহি কোহেলিতে দিবে, মুনকারের মালাকুল মউত তোমায় নিবে ঘিরে। মরণ মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরে, যদিও সুদূর আকাশে পানে ঢুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকো চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার হতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। নদীর পার ভাঙে ওই পার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী তুই ফকির সন্ধেবেলা। ঠিকই, সকালবেলার ধনী সকাল সন্ধ্যাবেলা ফকির হয়নি, আল্লাহ তাআলা করতে পারেননি। এই জন্য মেরে ভাই মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা হায়াতের মধ্যে সীমাবদ্ধ রাখছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যুর ফেরেশতা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য পাঠিয়ে দেবে, তখন আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে হায়াত আপনাকে আমাকে দিয়েছেন, ওই হায়াতের পূর্ণাঙ্গ হায়াতটাকে কাজে লাগান।